আপনার ফোনটি ভাইরাস হতে নিরাপদ আছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটা কিন্তু আমরা অনেকেই চেক করতে পারি না। আপনার ফোনটি ভাইরাস হতে নিরাপদ আছে কিনা, অর্থাৎ আপনার ফোনে ভাইরাস আছে কিনা। আমরা নতুন ফোনটা কেনার পরে কিন্তু আমরা সেটা আর কেউ চেক করি না। নতুন অবস্থায় কিন্তু সেটটা অনেক ভালো চলে, কিন্তু আস্তে আস্তে সেটটা স্লো হয়ে যায়। স্লো হওয়ার কারণ হচ্ছে আপনার ফোনে যদি ভাইরাস থেকে থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা স্লো হয়ে যাবে। তো সেটা কিভাবে চেক করবেন আজকে ছোট্ট একটা ভিডিও থেকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো কাজটা করার জন্য সোজা চলে আসবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোর। প্রত্যেকটা ফোনে কিন্তু প্লে স্টোর আছে। তো আমি আমার ফোনে প্লে স্টোরে চলে গেলাম। যাওয়ার সাথে সাথে আপনারা প্লে স্টোরের সাথে আসার সাথে সাথে এখানে জিমেলের লোগোটা পাবেন। তো সিম্পলি আপনারা এই জিমেলের লোগোটার মধ্যে সিম্পলি একটা ট্যাপ করে দিবেন। তো আমি জিমেলের লোগোটার মধ্যে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে manage app device, notified offers এবং পেমেন্ট সাবস্ক্রিপশন এবং প্লে প্রোডাক্ট। তো আপনারা কাজটা করবেন এখান থেকে প্লে প্রোডাক্ট নামে যে অপশনটা আছে সিম্পল এটার মধ্যে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এটার মধ্যে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনে কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন আছে কিনা বা ভাইরাস আছে কিনা। এই যে দেখুন এখানে কিন্তু আমার লেখা আছে no harmful app found. Harmful অর্থ হচ্ছে ক্ষতিকর, কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন আমার ফোনে এখন পর্যন্ত নেই। কারণ এটা কিন্তু আমি মাসে দুইবার বা তিনবার চেক করি, যদি কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন থাকে সেটা কিন্তু আমি ডিলিট করে দিই। কারণ না ডিলিট করলে কিন্তু আমাদের সেটটা স্লো হয়ে যাবে। যেহেতু আমরা কন্টেন্ট তৈরি করে আমাদের সেটগুলো যদি স্লো হয়ে যায় তাহলে আমরা কাজ করতে পারবো না। তারপর আপনারা এখান থেকে স্ক্যান করে নেবেন। যদি আপনার ফোনে তারপরও কোনো অ্যাপ্লিকেশন থেকে থাকে ক্ষতিকর, স্ক্যান করলে কিন্তু সেটা ধরা পড়বে। তো আমি এখান থেকে স্ক্যানের মধ্যে একটা ট্যাপ করে দিব। তো আপনারা এখান থেকে স্ক্যানের মধ্যে একটা ট্যাপ করে দিবেন। স্ক্যানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন। কয়েক মিনিট ওয়েট করার পর বা কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে কিন্তু দেখতে পারবেন যদি আপনার ফোনে কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন থেকেই থাকে তাহলে কিন্তু সেটা এখানে শো করবে, ঠিক আছে। আর শো করলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডিলিট করে দিতে হবে। আপনি মাসে দুইবার বা তিনবার চেক করবেন, কারণ অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো ক্ষতিকর ফোনের জন্য, আপনার ফোনটাকে একেবারে স্লো করে দেয়। তো আপনারা জেনে শুনে এই অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করার পরে আপনাদের ফোনটা ক্ষতি করে ফেলেন। এই জন্য বলি আপনারা স্ক্যান করে নেবেন, যদি কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন থেকেও থাকে সেটা চলে যাবে। দেখবেন আমার এটা স্ক্যান হচ্ছে, স্ক্যান হওয়ার সাথে সাথে যদি আমার কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন থাকে সেটা কিন্তু আমি দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমার এটার মধ্যে কিন্তু কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত নাই। আমি কিন্তু স্ক্যান করে ফেললাম। এই যে দেখুন, যদি কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন থাকতো তাহলে কিন্তু সেটা দেখাতো, আর সেটা দেখালে কিন্তু আমি এটাকে ডিলিট করে দিতাম, ঠিক আছে। তো আপনাদের ফোনে এভাবে চেক করে নিতে পারবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দেওয়ার সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ তথ্য আমাদের পেজ থেকে সবসময় পেয়ে যাবেন।
যদি আপনার এরকম অপশান থাকে তাহলে মনে করবেন যে আপনার সেটটা নিরাপদ আছে, আপনার সেটের মধ্যে কোনো ক্ষতিকর অ্যাপ্লিকেশন নাই, নো হার্মফুল অ্যাপ ফাউন্ড। যদি এটা থাকে তাহলে আপনি ভাগ্যবান, আপনার সেটটা ক্লিয়ার আছে। আর যদি এখানে ক্ষতিকর থাকে, ইয়েস হার্মফুল অ্যাপ ফাউন্ড, তাহলে কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনটা দেখাবে আর সেই অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিলে কিন্তু আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।